দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. আজকে আমরা কথা বলবো পায়ের পাতায় ব্যথা হলে করণীয় কি এ বিষয়ে। দর্শক, আমরা প্রায়ই এ ধরনের রোগী পাই যে তারা অনেকক্ষণ বসে থেকে উঠে পা ফেলতে গেলে ব্যথার কারণে পাটা ফেলতে পারে না। অনেকে আছে সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে গেলে প্রচণ্ড ব্যথা পায় এবং ব্যথার তীব্রতা গ্র্যাজুয়ালি হাঁটা চলার সাথে সাথে আস্তে আস্তে কমে আসে। এ ধরনের সমস্যা নিয়ে প্রায় আমরা রোগী আসে। এইটা কেন হয়, এর কারণ এবং করণীয় সম্পর্কে জানব। আসলে এই পায়ের পাতার ব্যথাটা বেশ কিছু কারণে আমরা পেয়ে থাকি। তার মধ্যে খুব কমন যেটাকে আমরা বলি plantar fasciitis. এটা হলো আমাদের পায়ের প্লান্টার রিজন, মানে পায়ের নিচের অংশের যে আমাদের স্কিন এবং মাংসপেশি মাঝখানে একটা সাদা পদার্থের মতো থাকে, যেটাকে আমরা fascia নামে বলে থাকি মেডিকেল ভাষায়। এই ফাসায় যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয়, সেক্ষেত্রে এই plantar fasciitis টা হয়। এটা আসলে কয়েকটা কারণে আমরা বেশি পেয়ে থাকি। যাদের অধিক ওজন থাকে বা ওজনের পরিমাণটা বডি মাস ইন্ডেক্স অনুযায়ী বেশি, তারা এটা বেশি এফেক্টেড হতে পারে। যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে তারা এই ধরনের সমস্যায় বেশি এফেক্টেড হতে পারে। যারা অনেক বেশি মানে walking করে, সেক্ষেত্রে তাদের এটা সমস্যাটা বেশি হতে পারে। এবং যাদের পায়ের আর্চ ফ্ল্যাট, মানে আমাদের জন্মগতভাবে পায়ে আমাদের একটা কার্ভ থাকে নিচে, সেই আর্চটা যাদের না থাকে সেক্ষেত্রে তারা বেশি এফেক্টেড হতে পারে। এছাড়া পায়ের গোড়ালির অংশে, যেমন পাতার অংশ ছাড়াও গোড়ালির অংশে ব্যথা নিয়েও অনেকে আসে আমাদের কাছে। এটাতেও দেখা যায় যে আরেকটা কমন সমস্যা আমরা প্রায় পাই যে পায়ের গোড়ালির দিকে আমাদের একটা বোনস আছে, যেটাকে আমরা বলি ক্যালকেনিয়াল বোন। এই ক্যালকেনিয়াম বোনসের অনেক সময় নিচের দিকে একটা হুকের মতো সৃষ্টি হয়, যেটাকে আমরা অস্টিওফাইট বলি বা স্পার বলি। এই calcaneal spur থেকেও অনেকের পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। আবার ঠিক পিছনের দিকে যদি আমরা যাই, retrocalcaneal bursitis নিয়েও অনেকে আমাদের কাছে আসে। তো আসলে এই ধরনের সমস্যা কেন হচ্ছে সেই কারণটা নির্ণয় করাটা কিন্তু জরুরি। অনেকেই আছে দিনের পর দিন আমরা ব্যথানাশক ওষুধ খাচ্ছি, একটু ব্যথা কম থাকছে, বন্ধ করলে আবার পেনটা চলে আসছে। এটা কিন্তু সলিউশন না এবং এটার ফলে অনেকে দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, যেমন লিভার, কিডনি এ জাতীয় অঙ্গকেও বিকল করে ফেলছেন। এই জন্য বলবো যারা এই ধরনের পায়ের পাতায় বা গোড়ালির ব্যথা নিয়ে ভুগছেন, দেরি না করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে কেন আপনার এই সমস্যাটা হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করে আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবে। ধন্যবাদ সবাই।